আমরা মেয়েরা নিজেদের শরীরের চিন্তা কখনোই করি না, কিন্তু যখন অসুস্থ হয়ে পড়ি তখন ঠিকই বুঝতে পারি আমরা এই সংসারের জন্য কতটা প্রয়োজন। 3-4 দিন ধরে শরীরটা ভালো ছিল না, তাই সেরকমভাবে কোনো কাজকর্ম মানে রান্নাবান্না কিছুই গুছিয়ে করতে পারিনি, ভিডিও করা হয়নি। আজকে একটু ভালো লাগছে, তাই ভাবলাম ছোটোখাটো একটা ব্লগ বানিয়ে ফেলি। তো হচ্ছে এই যে রান্নাবান্না করছিলাম, আর আজকে এখান থেকেই ভিডিওটা শুরু করেছি। মেয়ে স্কুল থেকে চলে এসেছে, তো ওর জন্য একটু মনে করছি যে ডিম ভাজি করে দিই, মাছের ডিম। গতকাল রাতের বেলা ওর বাবা হচ্ছে একটা মাছ নিয়ে এসেছিল, রুই মাছ, বেশ বড় সড়ো। তো মাছের পেটে বেশ খানিকটা ডিম ছিল, আমি সেরকমভাবে আর গুছিয়ে রাখিনি, একটু ধুয়ে জাস্ট রেখে দিয়েছিলাম বক্সে করে ডিপে। তো আজকে হচ্ছে দুপুরবেলা ও আসার পরে, স্কুল থেকে আসার পরে কি দিব ভাবছিলাম খেতে। আর ও স্কুল থেকে আসার পরে ভাতটাই পছন্দ করে, সকালে যেহেতু বেশি একটা খেয়ে যেতে পারে না। আর কেজিতে যেহেতু পড়ে, স্কুল টাইমে সেরকম একটা লং টাইম হচ্ছে টিফিন টাইম দেয় না, তো ওই ক্লাসের মাঝেই দেখা যায় বাচ্চারা চিপস এটা সেটা খায়, ভারী খাবার আমি সেরকম টিফিনে দেওয়াও হয় না। খুব হালকা পাতলা মাঝে মধ্যে দেখা যাচ্ছে প্যানকেকটা দেয়া হয়, নুডলস এই জাতীয় খাবার। তো সেরকমভাবে নিয়েও যায় না, ওটা খেতেও চায় না। তো বাসায় আসার পরে একটু ভাত দিলে একটু পেট ভরে খেতে পারে। তো এটা এখন হচ্ছে বেলকনিতে কিছু কাপড় দিয়ে দিয়েছি, খুব ভালো রোদ উঠেছে আজকে, পুরা দিনটাই মানে একেবারে ঝলমলে রোদ, বাইরের দিকে তাকানো যাচ্ছে না। তো আমি আর স্কুলে যাইনি, আমার এক প্রতিবেশী ভাবি আছে, উনি হচ্ছে মেয়েকে নিয়ে এসে দিয়েছেন। তো আমার জন্য বেশ ভালোই হয়েছে, শরীরটা যেহেতু ভালো না, বাইরে রোদের মধ্যে একদমই যেতে ইচ্ছে করছিল না। আর বেশি সমস্যা হচ্ছে, অনেক বেশি মাথা যন্ত্রণা করছে প্রচণ্ড গরমে। তো যাই হোক, এই গরমে রান্নাঘরে রান্না বান্না করাও কিন্তু আবার একটা ঝামেলার কাজ। আর এমনিতে অসুস্থ, মনে চাচ্ছিল না যে রান্নাঘরে এসে এত গরমে রান্নাবান্না করি, কিন্তু কয়েকদিন কিন্তু ভালোভাবে রান্নাবান্নাও করা হয়নি। আমার মনে হয় মাঝে মধ্যে এরকম ঘরে গৃহিণীরা একটু অসুস্থ হয়ে যাওয়া ভালো, তাহলে সবাই বুঝতে পারে আসলে সংসারে গৃহিণীদের কতটা দরকার। কারণ সবাই বুঝে না যে গৃহিণীরা আসলে ঘরের মানে যদি অসুস্থ হয়ে পড়ে পুরো সংসারটাই আসলে অসুস্থ হয়ে যায়। কোনো খাওয়া দাওয়ার সেরকম একটা জোর থাকে না, কিছুই ভালো লাগে না আর কি। তো বাচ্চা কাচ্চাও দেখা যায় সব সময় অবলার মতো বসে থাকে। তো যাই হোক, এখন আল্লাহর রহমতে বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই তো রান্নাবান্না করতে করতে তখন তো মনে হলো জিরা গুঁড়া ফুরিয়ে গিয়েছে, মানে আমি তো জিরা গুঁড়া করে রাখি, তো সেটা ফুরিয়ে গিয়েছে। তো আস্ত জিরা দিয়ে মাছে ভুনা করছিলাম, তো এ হালকা করে একটু ভেজে নিয়েছি, নিয়ে গোটা জিরে দিয়েই হচ্ছে আজকে রান্না বান্না করব। কি আর করা যাবে, সব কিছুই এলোমেলো হয়ে গেছে কয়েকদিনের মধ্যে। তো এই তো হচ্ছে মাছটা ঝোল করা হয়ে গিয়েছে, উপর দিয়ে একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। তো এর মধ্যে হচ্ছে রান্নাবান্না শেষ, চুলাটা একটু মুছে নিলাম। আর জিরা যেহেতু গুঁড়া নেই, তো ভাবছিলাম যে গুঁড়া করে একটু রেখে দিই। তো ঘরে যতটুকু ছিল ততটুকুই একটু গরম করে নিয়েছি ওভেনে 5 মিনিটের জন্য। তো এরকম গরম থাকতে থাকতেই হচ্ছে মানে গুঁড়া করে নিলে ভালো হয়, তাহলে খুব তাড়াতাড়ি গুঁড়া হয়ে যায়, না হলে আবার নরম হয়ে গেলে গুঁড়া হতে চায় না। তো 2-3 বার একটু ঘুরিয়ে নিয়েছি আর চামচ দিয়ে বারবার একটু নেড়ে দিয়েছি 2 বার মতো। তারপরে কিন্তু খুব সুন্দর করে গুঁড়া হয়ে গিয়েছে। এই মিনি জারগুলোতে খুব সুন্দর করে জিরা গুঁড়া হয়ে যায়। জিরা, তারপরে হচ্ছে সরিষা, আমি এগুলো এইভাবে গুঁড়া করে থাকি। অনেক আপুরা দেখতে চেয়েছিলেন, আজ নিশ্চয়ই দেখে নিলেন।